আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের জন্য খুবই সুন্দর কোয়ালিটির কাতান শাড়িগুলো নিয়ে। পুজোর আগে কিন্তু আমরা পুজোর একটি অফার দিতে চলে আসলাম আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো আমাদের কাছে অফারে থাকবে আজকে। তো যারা যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই সরাসরি সব ভিজিট করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এছাড়া কিন্তু সরাসরি শপ ভিজিট করতে পারেন। শপে আসার লোকেশনটি বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের six, shop number sixty six, sixty five এবং এইটটি থ্রি। অবশ্যই চলে আসবেন যারা যারা আসতে চাচ্ছেন। এছাড়া আমরা আজকে দুইটা ডিজাইনের ভিতরে দুইটা শাড়ি খুলবো, বাকি কালারগুলো ভাঁজের উপর দেখাই দিব, কেননা ডিজাইনগুলো সেম, প্রত্যেকটাই যেহেতু ইনটেক শাড়ি, আমরা শুধু দুইটা শাড়ি খুলবো, বাকি শাড়িগুলো আপনাদেরকে ভাঁজের উপরে কালারগুলো দেখাবো। তো ফার্স্টে যে কালারটি খুলতেছি এটা হলো ওয়াইন কালারের উপরে খুবই সুন্দর একটি শাড়ি, আর প্রাইসও থাকবে আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো রিজনেবল বলতে পুজোর জন্য একটি অফারে থাকবে এই শাড়িগুলো। দেখেন খুবই সুন্দর, পুরোটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা শাড়িটা আমরা একটু দেখাচ্ছি। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দরভাবে করা আছে এবং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই যে এরকম ব্লাউজ পিস থাকবে। এটা হবে ব্লাউজের ডিজাইনটা এবং শাড়িগুলোর ক্যাটালগটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এটার ক্যাটালগ, এটার ক্যাটালগটা হবে এরকম খুবই সুন্দর। এই শাড়িটার ক্যাটালগটা হবে এটা। দেখেন এই যে ক্যাটালগের ডিজাইনটা দেখেন, এইরকম পুরোটা হুবহু সেম টু সেম ডিজাইন থাকবে। এটা হবে আঁচলের পোর্শনের ডিজাইনটা, আঁচলটা হবে এটা এবং এইটা হবে ব্লাউজ পিসটা আপনার, এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা শাড়ির। এবং ফুল বডিটা একটু দেখাই আমরা, এই যে ফুল বডিটা হবে এরকম। আর এগুলোর প্রাইসও থাকবে আমাদের কাছে রিজনেবল প্রাইসে। বাকি কালারগুলো দেখবো, এটার এটার কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবো। এটা এটার ভিতরেও ছয়টা কালার থাকবে, ছয়টি কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন হট পিঙ্ক কালার ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হলো হট পিঙ্ক কালার, প্রাইস কিন্তু সেমই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। দেখেন sea green colour, dark sea green, প্রত্যেকটা কিন্তু জারির কাজ করা থাকবে এবং প্রত্যেকটা কিন্তু অফার মূল্যে পাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা করে। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এবং যারা যারা সব ভিজিট করতে চাচ্ছেন আবারও আমাদের লোকেশনটি বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের six, shop number sixty five, sixty six, eighty three. যারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। কালার পেয়ে যাবেন আপনার পাঁচটা, এটা হবে বডিটা, অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটা বাকি কালারগুলো দেখাই আমরা, কালারগুলো ভাঁজের উপরে দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর। এটা হলো বটল গ্রিন কালার, একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে যোগাযোগ করবেন, এছাড়া সরাসরি শপে চলে আসতে পারেন। দেখেন এটা হলো আপনার মিষ্টি কালারের উপরে, খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসটা বলে দিই, প্রাইসটা কিন্তু একেবারে সারপ্রাইজ একটি প্রাইসে থাকবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা করে। দেখেন সি গ্রিন কালার, অনলি পনেরোশো টাকায় কিন্তু এত সুন্দর ইন্ডিয়ান সফট সিল্ক কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এটা হলো হট পিঙ্ক কালার এবং এই ডিজাইনের শেষ কালার যেটা, এটা হবে sea green colour, dark sea green colour, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা করে। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটা হলো আরেকটি ডিজাইন এবং এটার কালারটা থাকবে হলো পেস্ট কালারের উপরে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক, তার জন্য আমরা একটা শাড়ি খুলতেছি এবং এইটার ক্যাটালগটা একটু আপনাদেরকে দেখাই। এই।